Audio Jungle.
এই মফিজ, এদিকে আয় তো, বাজারে যামু।
আব্বা, তুমি খেলে আমার একটু পরে পরে বাজারে লয়ে যাও, আমার এটা ভাল লাগে না আব্বা। আমি আর বাজারও টাজারও যাইতাম না, তুমি যাও।
এইটা কি তোর শেষ কথা?
হ আব্বা হ, এটাই আমার শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, যা, তোর যাওয়া লাগতো না। সামনে কুরবানি ঈদ, আমি ভাবছিলাম একটু বেশি করে বাজার করবো। থাক, তুই তো আর যাইতি না, আমি বুড়া মানুষ, দুই হাতে যা পারি তাই বাজার করবো।
হ হ, যাও যাও, আমি যাইতাম না।
হুনো মফিজের মা, আমি ভাবতাছি মফিজ রে ঈদের আগেই বিয়েটা দিয়ালামু, আর দেরি করতাম না।
কও কি, এত তাড়াতাড়ি কি এর বিয়ে দিবা তুমি?
হ তাড়াতাড়ি, দেহ না তোমার সেরাই বাজারে যায় না, বিয়েটা দিয়া লই পরে বাজারও কেমনে যায় ওইটা দেখতে পারবা। আমার একটা মাইয়া পছন্দ করা আছে, আমি ভাবতাছি কালকাই মফিজ রে বাজারে যাওয়ার নাম কইরা মাইয়া দেখবার লয়ে যামু।
আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো মনে করো। আরে আব্বা এটা কি কয়, আমার কি বিয়ে দিয়েই দিব নাকি? আব্বা তো জানে না আমি এনে থাকতে সব শুনছি। আমার তো আনন্দে হাগা ধরতেছে। যাই, কালকে আমারে নায়ক হিরো আলমের মতো সাজতে হইব, আবার তো ফেসবুকে আলহামদুলিল্লাহ ডান লেখা একটা পোস্টও করতে হইব। যাই।
মফিজ, এই মফিজ, একটু এদিকে আয় তো, বাজারে যাইতে হইব, একটু তাড়াতাড়ি আয়।
আরে আব্বা দেখি ডাক মারছে। বুঝছি বুঝছি, কেলিগে ডাকতেছে।
ও তুই আইসস, সরি সরি বাবা, আমার ভুল হইছে। তুই তো কইছিলি আমার লগের বাজারও যাবি না, যা তুই ঘরে যা, আমি একলাই যাইতেছি বাজারে।
আরে আব্বা তুমি যে কি কও না, তোমার লগে কালকে একটু মজা করছিলাম আর কি। আহো আব্বা আহো, আর দেরি করে যাইবো না, তাড়াতাড়ি বাজারে যাই।
ও আচ্ছা ঠিক আছে, কিন্তু তুই এত সাজছস কেন? হ্যাঁ,
ওইটা কিছু না আব্বা, ওই এমনি মন চাইছে আর কি।
ও বুঝছি বুঝছি, আচ্ছা ঠিক আছে আয়।
আব্বা এটা তুমি কইলো এলা, চারিদিকে দেখি খালি গরু আর গরু।
তাইলে আর কই যামু, কয়দিন পরে তো কুরবানি ঈদ, গরু টরু কিনতাম না।
কিন্তু এই কথা তো আসিল না আব্বা।
তোর লগে আবার কোন কথা ছিল? হ্যাঁ, তোরে তো কই আনছি বাজারে যামু। কি মনে করছিলি তুই, তোরে আমি পাত্রী দেখবো লয়ে যামু?
আরে আব্বারে হন আমি কেমনে বুঝাই? আব্বা এই পাত্রী দেহার বয়সে গরু দেখবার নিয়ে আইছো আমারে।
এই হারামজাদা, এই কি এর পাত্রীর কথা কস? মস্করা করস তুই আমার লগে, মস্করা? হ্যাঁ, জুতা চিনো? জুতা জুতা খুলে তোরে বাইরে মু, যা গরু দেখ গরু, যা।
আব্বা তুমি কি খেলা খেললা, কত সুখ জমা হইতাছিল মনে, আমার একটা বউ হইব, এই পাত্রী দেহার বয়সে তুমি আমার গরু দেখবার লই আইলা।